গজার গজার গজার, এই যে গজার।
দেই কো গজাটা কো আটা খাইলো। সাইজ তো ভালোই মোটামুটি। হ্যাঁ, নলা কটা ধরছো? নলা এটা কি একটা নলা?
হ্যাঁ, একটা নলা আছে।
এই একটা নলা ধরছে। কো নলাটা কো?
নলাটা এই যে নলাটা, এই যে
এই কেডা? তুমি তো অনেক ভালো ধরছো। একটা কি ধরছো? কটা নলা? কটা? একটা, দুই।
দুটা নলা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে পড়লাম সে ব্রাহ্মণগাঁও। ভাবছিলাম পানি পৌঁছে গেছে অনেক, কিন্তু এখন বৃষ্টি হওয়াতে কয়দিন এখন আবার পানি বাড়ছে।
আমরা টেটা টেটা নিয়ে আসছি, এই যে টেটা টেটা, সাথে টেটাও আছে আমাদের।
হ্যাঁ বন্ধু টেটাও নিয়ে এসে আবার।
এই মাছটি ভিডিও করো, মাছটি।
তো মূলত পানি আবার অনেক বাড়ছে, দেখি এখন মাছ মুখ করে কিনা, কারণ পানি পৌঁছে গেছে, এখন পানির কালার আবার একটু সুন্দর দেখা যায়। তো এই জন্য আবার আসা, দেখি কি মাছ পাই আমরা। তো আপনাদের সবাইকে মাছ লাইভে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক মানুষই বসছে এখানে, তো দেখি আমাদের সাথেই থাকেন। আমরা পয়েন্ট বিছে পয়েন্ট খুঁজে পয়েন্ট পাই, আমরা চার কুড়া করে বসে আপনাদের সব লাইভ দেখাবো। ব্রাহ্মণগাঁও এই পয়েন্টটা পাইলাম, বসলাম, দেখি এই পয়েন্টটা কি খায়। পানির কালার তো এখন একটু ডিসকালার লাগে, তারপরও দেখি খায় কেমন। হাওয়া খায় তো মোটামুটি ভালোই, এখন উঠতে পারলে হয়েছে। কি পুঁটি দেখতে হইব, এক গোবরা পুঁটি। ফয়সাল মামা টানে টানে পুঁটি উঠায়, তো ফয়সাল মামার আজকে ভিডিও হবে না মামা? টান মিস হবে না নাকি মামা কও? এই যে সাইজ ভালো, মোটামুটি খারাপ না।
বন্ধুটা শুধু কি ওঠে?
হ্যাঁ দেই আমার বন্ধু এই তাওয়ায় বইছে, দেখি কি মাছ ধরে। নলা পাইছো হয় না একটা?
হ্যাঁ,
ছোট না বড়?
এই যে
দেখি পুরির সাইজটা,
এর থেকে বড় বড় আছে,
আচ্ছা বড় বড় আছে।
এটা মুখটা ভরা জায়গা।
এই মাছটি এখন একটু বড় হয়েছে না? সাইজ খারাপ না। হেনে পানিটা যদি না পচতো তাহলে মাছ ধরে শান্তি পেতাম। হ্যাঁ, মাছের সাইজটা কিন্তু বড় হয়েছিল না, ভালোই বড় হয়েছিল। কয় নাম্বার কাটা ব্যবহার করতেছস?
আমার কাটা ভেঙে গেল না।
ওই 8 নাম্বার।
জোড়া দেখি, জোড়াটা
ছোট জোড়া,
কো ছোট জোড়া।
ছোট্ট জোড়া, ছোট্ট।
হ্যাঁ একবার আবার সাইজ ছোট ওঠে আবার বড় ওঠে না,
তিনটা নলা ফেলছি, তিন নলা দিলে তুই ফয়সাল হেনে আবি।
এটা কেউ বিশ্বাস করবো
এত মানুষের গানে বা কোনো
যে ওই নলা ধরে ওই আয় পড়বো না? এত সুন্দর ঠোকর মিস, ছোট বুড়ি মনে হয়।
ধর বড় দে, ধর বড় দে গেল পালানোর লাগে দুই তোর নানা লেগে গেল। তো খেল, তুই ছোট করে দিয়ে খেল, আমার কোনো সমস্যা আছে?
এটা সাইজটা একটু মোটামুটি বড়। হ্যাঁ
দোস্ত একদিন গোবিন্দগঞ্জ যেতে হবে।
পানি বাড়তি তো না। তো চল তুই আমি একদিন যাই গা, একটু ঘুরে গা।
ওদের পানি তো সবসময় বাড়তি থাকে। গজার গজার গজার, এই যে গজার, আ গজার গজার,
দেখি কো গজাটা কো, আটা খাইলো, গজার খাইলো আটা।
আ গজার।
মামা পুরো খুশি। লাইভিটা যাইতে পারলে কেমন আছে না?
আমার দুই দিকে।
তুমি তো মনে করছো মামা নলা, হ্যাঁ
হ্যাঁ যে কালার মনে হয় যেন
নলার মতন দেখা যাচ্ছে না পুরা।
মামা গজার গজার,
এই যে সাইজ রে মাম্মা, সাইজ সাইজ মাম্মা সাইজ, ইস সাইজ কি রে, একবারে খাসুরে পুরি দেখ।
মেজদা না মেজমা।
হ্যাঁ
মামা গজার পেয়েছি, তুমি গজার পেয়ে গেছো?
মামা এখানে গজার পাইছে, রুটি ডিম খাইলো গজার। হ্যাঁ মামা কেচ্চা দেওয়া পাইতা তো বেটারা এটা খায় না, এটা খায় বলো। কিরে মিস হয়ে এলো এত সুন্দর ঠোকর মামা,
আবার তো দিলে না গেল।
আদারে গেলে নাই। ওই যে ফয়সাল, আরে সাইজ তো মাশাল্লাহ ভালো, অনেক সুন্দর তো মামা।
দর্শক
দাঁড়াও, অনেক সুন্দর সাইজ মাশাল্লাহ।
কিছু সাইজ উঠে মনের মতন না, আবার কিছু সাইজ উঠে দেখলে শরীরে কামড়ায়, যদি খাই কে
ভাষা লিখে তারপরে
উঠলো না। না ও ফয়সালের এই মিসটা এলো। তোমরা দুজনে দাঁড়ায় মারবা এখন, মারো।
ব্যথা গেছে, দেখা যাক।
ফয়সাল নলা ধরছে কয়টা? একটা।
একটা
আর সুজন ধরছে কয়টা? তিনটা না দুইটা?
দুইটা
দুইটা।
ওই যে আল্লাহ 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 আল্লাহ।
এই যে নলা, নলা, এ রে সাইজ জোড়া।
হ্যাঁ
দেখি মামা তুমি তাকাও, ওয়াও জোড়া জোড়া। তুমি পারলা না জোড়া রে ভাই মিয়া,
যাও না, আই তুমি বদ লাগা দিল না, পরে আমি একটা মাছ উড়াই পারলাম না, তাহলে মুই করলাম তিনটা উড়াই নিলাম।
তোমার তো খাই না আউনের পরে। কি মামা তুই বদ লাগাই দিলি। ওরে আল্লাহ কত বড় ওয়াশ। মুখ কর, মুখ কর, এখানে মুখ কর। আগে যেমন সুজন উড়ো ধুরা খাইতো, এই খাউন না, হ্যাঁ পাগল হয়েছে নলা উড়ে। হ্যাঁ এই সেই জায়গা বুঝছো, তিন টানে তিনটা নলা উড়ানো এই জায়গায় বই।
মাছ ধরতে
হ্যাঁ
এত মাছ ধরলে জালটা ধরে বসিটা ধরে
ধরতে থাকে ওই যে যায় নৌকা লগাও অভাব নাই, আর যত আছে সব হলো কি জানি কয় রে, চায়না ধরি না?
চায় না যায়।
হ্যাঁ চায়না ধরে যেটা। ও সাইজটা তো সুন্দর অনেক। হুম হুম সাইজটা অনেক সুন্দর।
খারাপ না তাহলে খুব উঠছে।
কুফা ছুটছে। আরে নলা আইছে রে ফয়সাল মামা, তোরটা মুখ করবো, তুই একবার নলার জায়গাটাই ফেলাইছস। এই তো নলাই ঠোকরাইতেছে, ঠোকরাইতেছে নলাই, 100% নলা খাইব। যদি পুরো আদার শেষ করা যায় তারা পেবা না তুমি। <laughs> আদার দিছো একটু তুমি,
আমি লিয়ে আসি নলাটা আবার খাইনি।
আদার এখানে কেমন নলা এটা?
এটা নলার ভাই
ও আরে বাবা রে বাবা, দুইজনে দুইটা না দুইটা। আরে সাইজ রে মামা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে সাইজ মামা একটু হাসি দাও। ইট কি রে মামা, তুই তো পুরা খুশি হয়ে গেলি গা। এই যে সাইজ, মাশাল্লাহ মাশাল্লাহ, পুরা আজকে খুশি হলো কি রে ফয়সাল। দেখছস তোর থেকে কত বড় বড় উঠায় বেটা ফয়সালে, যে করে উঠেছে জিনিস।
আল্লাহ
ফয়সালের ছিপটা মনে হয় 9 ফুট না?
অনেকবার
অনেকবার। সুজনেরটাও 9 ফুট।
কেচিটা কই? হ্যাঁ কেচিটা কোন জায়গায়? আমার ঠোকরায় না কোন বদমিচ্ছা
এটা কি গোবরানি মানাবটি?
মনের বাপ
সাইজ কি কিছু সাইজ উড়ে বিশাল, মুন্ডা শান্তি। কিছু সাইজ উড়ে এমন কেডার পর কেডা, মনে হয় জন্ম হয়ে খাইতে পড়ছে। না আমি ধরুন না, আমি যে ভিডিও করতেছি ওগো।
আমি ঈদে
সাইজ সাইজ তোর জায়গায় মারছিল, আবার জিগায়।
কি করছে আমার জায়গায় মাইটা
আর তো খাই না,
ডাইন সাইডে মার, ডাইন সাইডে মার, হাতে ডাইন সাইডে মার।
তোরে পুরো আটকায়, তোরে পুরো আটকায় দিতেছে না, তোরে মারতে দিব না, মানে ওরা খায় না কে।
দেখে আমার মানে
সিরাজ কো শোনে না,
একটা খুবই আমার একটা খুবই দিছে।
মনের মধ্যে একটা ঠোক দিচ্ছে আড্ডা নেই।
এবার ধরো শেষ। হুম।
অনেক খায় না, তখন তো মোটামুটি খাইতেছে, মানে তাও বুঝায় একটা, তাও এক এক রকম খায়, কথা বুঝছো, অনেক খাই না একবারে।
তো ছিঁড়ে যে নলাটি দিল পাঁচটা নলা ধরছে বলে।
আর ওর কপাল ভালা, হুনে দুটা লিছে ওই বেটা লগের, তাও বেটা একটা মাছ একটা নলা ধরতে হয়নি।
এটা হলো রিজি।
এটা রিজিক। তো আমরা এখন চলে যাব ব্রাহ্মণগাঁও। আজকের মতো আমাদের মনে হয় শেষ নাকি মামা?
হুম।
আর মনে হয় আসা হইব না, কারণ আজকে আসছিলাম, তারপরও দেখি পানি পচা যাওয়ার পরে তো মূলত চিন্তা করছি বৃষ্টি বাদল হয়েছে, তো পানি একটু পরিষ্কার হয়েছে, কিন্তু হয়েছে, কিন্তু মাছ ওরকম মুখ করে না। মাছ সাইজও বড় হয়েছে, কিন্তু ওরকম মুখ করে না।
বেশ ইটা করে।
যাক, সাইজ তো ভালোই মোটামুটি। হ্যাঁ, নলা কটা ধরছো? তিনটা। হ্যাঁ, যাক মাশাল্লাহ, হাফ বেলা তুমি খারাপ ধরো নাই, ভালোই ধরছো।
হুম।
দেখি তোমার মাছটি দেখি, এটি কার?
এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এটি ফয়সালের মাছ। এই যে ফয়সালের।
ফয়সালের মাছ। সাইজ পুটি সাইজ বড় ধরছে। নলা এটা কি একটা নলা?
হ্যাঁ, একটা নলা আছে।
এই একটা নলা ধরছে। কো নলাটা কো?
নলাটা এই যে নলাটা, এই যে নলাটা, এই যে
এই কেডা কেডা সাইজ দে তোমারটি দেখি।
আমারটা, এই যে ভাই,
দেখ মাশাল্লাহ, তুমি তো অনেক ভালো ধরছো। একটা কি ধরছো? কটা নলা? কটা? একটা, দুইটা, দুইটা নলা, একটা কি ওটা?
দুইটা নলা, একটা গজার।
গজা। গজা গজা।
গজার মামা, গজার।
আচ্ছা আমির একটা দেখি,
এই যে, এই যে, এই যে।
আমিরের মাঝে সব মরে আছে। এই পুরি ভালোই, খারাপ না, পুরি ধরছে ভালো।
হ্যাঁ
হ্যাঁ, নলা কটা?
চলো।
দুইটা। হ্যাঁ, দেখ বন্ধুরা, আজকের মতন এখানে বিদায়। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আবার ভালো কোনো ভিডিও দেখাবো। তো দয়া করে ভিডিওটা দেখার পরে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব কষ্ট করে দিয়ে দিয়ে, আর যারা সাবস্ক্রাইব দিয়েছেন তাদেরকে ধন্যবাদ অনেক।